মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিল, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিল, পিন্ডি ছেড়েছি দিল্লির গোলামের জন্য না। পিন্ডি, পিন্ডি মানে রাওয়ালপিন্ডি, পাকিস্তানের রাওয়ালপিন্ডি, মানে পাকিস্তানের গোলামি ছাড়ছি ভারতের গোলামির জন্য। তা আমরা বলি পিন্ডি ছেড়েছি, দিল্লিও ছেড়েছি, ওয়াশিংটনের গোলামির জন্য না। আমরা ইহুদিদের গোলামি মানি না, আমরা হিন্দুত্ববাদীদের গোলামি মানি না, আমরা একমাত্র আল্লাহর গোলামি মানি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি, আল্লাহর কাছেই চাই, পৃথিবীর কারো গোলামি করি না, কারো কাছে মাথা নত করি না। আল্লাহর জয়গান গাইতেও ভাল লাগে, কইতেও ভাল লাগে। আল্লাহর জয়গান, এই দুনিয়ার নেতা নেত্রীদের জয়গান না, এই দুনিয়ার বাবা পীর শায়েখের জয়গান না, জয়গান হবে আল্লাহ। যদি আল্লাহর জয়গান করতে পারো, আল্লাহ পাক তোমাকে সফলতার দ্বার উন্মুক্ত করে দিবে। আল্লাহর জয়গান, জয়গান আল্লাহ, সুবহানাল্লাহ। যাদের মধ্যে আল্লাহর ভয় আছে এরা ভারতের ভয় পাবে, ভারতের কামান বিমানের ভয় পাবে। ভারত যদি মনে করে তারা বিরাট বড় রাষ্ট্র, বাংলাদেশ চাইলে ফু মাইরা উড়াইয়া দিবে। আমি বলি একটু শিক্ষা নাও, মুহাম্মদ বিন কাসিমের ইতিহাস পড়ো, সুলতান মাহমুদ গজনবীর ইতিহাস পড়ো, সুলতান সালাউদ্দিন আইয়ুবীদের ইতিহাস পড়ো। আমাদের মুহাম্মদ বিন কাসিমের ছোট্ট দল দেখিয়া তোদের বাপ দাদারা ভারত ছেড়ে পালাইছিল। তা আমরা সেই মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি, আমরা সেই সুলতান মাহমুদ গজনবীর উত্তরসূরি। হিন্দুত্ববাদীদেরকে বলি, এত লম্পজম্প পারিস না, দিন শেষে মুসলিমদের গর্জন দেখলে পালায়া যাওয়ার পথ খুঁজে পাবি না। আফগানিস্তানের দিকে একটু তাকায় দেখ না, ছোট্ট একটা বাহিনী Taliban, America, Russia, Britain, France, Germany, সব বড় বড় সুপার পাওয়ার, সব সুপার পাওয়ার এসে নাখানি সুবানি খায়া সাইরা দেবা কান্দাবাসি বাপ দেইখা নাকে ঘর দিয়া বিদায় নিছে। তো সুপার পাওয়ার কি আমেরিকা, সুপার পাওয়ার ভারত, নাকি সুপার পাওয়ার সেফ আল্লাহ? সুপার পাওয়ার সেফ আল্লাহ, সুবহানাল্লাহ। সুপার পাওয়ার কে? এই সুপার পাওয়ার কি কয়? সুপার পাওয়ার আল্লাহ কয়, কাম মিন ফিয়াতিন কলিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আল্লাহর উপর আস্থা এবং ভরসা রেখে ছোট্ট কোন দল বড় বড় দলের বিরুদ্ধে লড়াই করে, আল্লাহ পাক তাদেরকেই বিজয়ী করবে। আমার রসুল এমন ব্যক্তি বলেছেন, আমার উম্মতের যদি 12,000-এর বাহিনী থাকে, কয় হাজার? কয় হাজার? আমার উম্মতের বাহিনী যদি 12,000 মুজাহিদের বাহিনীও হয়, আমার উম্মতের 12,000 মুজাহিদকে পৃথিবীর কোন সুপার পাওয়ার হারাতে পারবে না।
আকায়ে নামদার তাজদার মদিনা সরদার দু আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের বাহিনী 12,000-এর কয় হাজার? সুপার পাওয়ারের বাহিনী বড় বড় হইতে পারে। আমি তো বলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো 12,000 বলছেন, তালেবান যোদ্ধারা একসময় 12,000ও ছিল না। একটা পাহাড়, ইতিহাস পড়ে দেখেন, আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি, কিংবা শেখ শহীদ আব্দুল্লাহ আজম রাহিমাহুল্লাহ তাফসিরে সূরাতুত তাওবা, বিভিন্ন কিতাবগুলো ইতিহাসের পড়ে দেখলে দেখবেন ওখানে বলা আছে শেষমেশ যুদ্ধটা এত যখন তীব্র হলো, আমেরিকান ড্রোনগুলো বিমানগুলো একের পর এক বোম্বিং করতেই থাকলো, করতেই থাকলো, এত বোম্বিং করেছে, এত বোমা ফেলছে, থাকবার মতো কোনো জায়গা নাই। একটা পাহাড়ে গিয়া মুজাহিদরা সবাই আন্ডারগ্রাউন্ডে গিয়া অবস্থান নিল। পাহাড়টার নাম হলো তুরাবুরা পাহাড়। কি পাহাড়? এক তুরাবুরা পাহাড়ে থেকে পাল্টা অ্যাটাক করতে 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 আমেরিকা রাশিয়ার বাহিনীরে পাগল বানায় দিল। সুবহানাল্লাহ কন্যা, পাগল বানায় ছাড়ছে। যদি পাগলই না হইতো তা আফগান তালেবানদের সাথে 2001 সাল থেকে 2021 সাল 20 বছর যুদ্ধ করা লাগে। আগে ওই আগেরগুলো তো মনে নাই, ইদানিংয়ের কিছু তো মনে থাকার কথা। গাজায় যখন মুজাহিদরা প্রথমবার অ্যাটাক করলো, ইসরায়েলের নেতানিয়াহু সহ সবগুলো বলছিল না 24 ঘন্টার মধ্যে হামাসকে নিশ্চিহ্ন করে দিব, কয় নাই? বলছিল কি বলে নাই? এরপরের টাইম 48 ঘন্টা, পরে 72 ঘন্টা, আস্তে আস্তে দিন যায় রাত পোহায়, বছর চলে যায়। এখন ইসরায়েলি বাহিনী আবিষ্কার করলো হামাসের বাহিনী।